ভুলটা আমারই ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। রাগ ছাড়া কোনো সম্পর্কই সুন্দর হয় না। সংসার জীবনে রাগ অভিমান যত বেশি থাকবে, সংসার তত সুন্দর হবে। তবে মনে রাখতে হবে, কোনো রাগই যেন দীর্ঘজীবিত না হয়। প্রতিদিনের রাগ অভিমান প্রতিদিনই মানিয়ে নিতে হবে, তাহলে জীবন সুন্দর। মনকে প্রশ্ন করলাম, তোমার আপন কেউ তোমাকে ছেড়ে চলে গেল, তুমি কি করবে? মন বলল, যে আপন সে কখনো ছেড়ে চলে যায় না, আর যে যায় সে কখনোই আপন ছিল না। সম্পর্ক ঝগড়ার পরে যে প্রথমে কথা বলে, সব কিছু ঠিক করতে চায়, সে নির্লজ্জ নয়। তার কাছে সম্পর্কটাই মূল্য সবচেয়ে বেশি। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্কই নেই। টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত, তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। প্রতিটি মানুষ নিজের উপকারের কথা মনে রাখে, কাকে কখন কীভাবে সে উপকার করেছে। কিন্তু মানুষ এটা মনে রাখে না যে সেও কখনো কারো দয়ার পাত্র হয়েছিল। কতই না বোকা আমি, ভেবেছিলাম সে হয়তো রাগ করেছে, কিন্তু না, সে তো ছেড়ে যাওয়ার বাহানা খুঁজছিল। সবাইকে আপন করে ভাবার অভ্যাস আমারও ছিল, কিন্তু সেই মানুষগুলোই আমাকে শিখিয়ে দিয়েছে, সবাই আসলে আপন হয় না। কিছু কিছু আপনজন আছে যারা শুধুই নামেই আপনজন, তাদের কার্যকলাপ শত্রুর চেয়েও ভয়ঙ্কর।